এই জায়গায় দাঁড়িয়ে 2021-এর নির্বাচনের প্রাককালে আমরা দেখেছি যে একাধিকভাবে শীর্ষ নেতৃত্বরা কেন্দ্র এসেছিল এবং সেই অর্থে সিট পায়নি বা আসন পায়নি। এই বিষয়ে আবার ফের নরেন্দ্র মোদী তিনি ডেলি প্যাসেঞ্জারি করছে, কোথাও আশাস্বরূপ ফল হবে?
দেখুন, ওনারা ভারতবর্ষ তথা বাংলার মানুষকে অনেক স্বপ্ন দেখিয়েছিল, কিন্তু সেই স্বপ্নের কোনো সারবত্তা বাংলার মানুষ পায়নি। তিনি আজকে আবার এসে বড় বড় লেকচার দিচ্ছেন। 19-এর লোকসভার আগে আমরা এখন দিল্লির নেতাদের ডেলি প্যাসেঞ্জারে দেখেছিলাম, 21-এর বিধানসভার ঠিক প্রাক পূর্বে আমরা ডেলি প্যাসেঞ্জারে ছিলাম, দেখেছিলাম। কোথায় ছিলাম মাঝের এতগুলো বছর? আজকে তারা যেই রকমভাবে বারবার মিথ্যার প্রতিশ্রুতির বন্যায় বাংলার মানুষকে ধিক্কার জানাচ্ছে, নিন্দা, বাংলার মানুষের সঙ্গে এই মিথ্যাচার করছে, তার ধিক্কার জানায়।
রাত পোহালেই মেগা জনসভা কার্যত ব্রিগেড গ্রাউন্ডে। ইতিপূর্বেই আপনাদেরকে জানিয়ে রাখি যে প্রস্তুতি একেবারে শেষ পর্বে এবং আমার সঙ্গে রয়েছেন তৃণাঙ্কুর ভট্টাচার্য, রাজ্য ছাত্র পরিষদের সভাপতি। একেবারে তাদের মূল স্লোগান হলো বাংলায় জনগণের গর্জন এবং বাংলায় বিজেপিদেরকে বিরোধীদেরকে বিসর্জন, এর পাশাপাশি 2024-এ মানুষের করবে অর্জন, এমনটাই কিন্তু মূল স্লোগান তৃণমূল কংগ্রেসের। তৃণাঙ্কুদা, এই যে স্লোগান, অর্থাৎ যে স্লোগানটা আপনারা ইতিপূর্বেই সোশ্যাল মিডিয়াতে ছেড়েছেন যে বাংলায় জনগণের গর্জন এবং বিরোধীদের করবে বিসর্জন, 2024-এ মানুষের করবে আপনারা অধিকার। কার্যত এই জায়গায় দাঁড়িয়ে 2021-এর নির্বাচনের প্রাককালে আমরা দেখেছি যে একাধিকভাবে শীর্ষ নেতৃত্বরা কেন্দ্র এসেছিল এবং সেই অর্থে সিট পায়নি বা আসন পায়নি। এই বিষয়ে আবার ফের নরেন্দ্র মোদী তিনি ডেলি প্যাসেঞ্জারি করছে, কোথাও আশাস্বরূপ ফল হবে?
দেখুন, ওনারা ভারতবর্ষ তথা বাংলার মানুষকে অনেক স্বপ্ন দেখিয়েছিল, কিন্তু সেই স্বপ্নের কোনো সারবত্তা বাংলার মানুষ পায়নি। তিনি আজকে আবার এসে বড় বড় লেকচার দিচ্ছেন। 19-এর লোকসভার আগে আমরা এখন দিল্লির নেতাদের ডেলি প্যাসেঞ্জারে দেখেছিলাম, 21-এর বিধানসভার ঠিক প্রাক পূর্বে আমরা ডেলি প্যাসেঞ্জারে ছিলাম, দেখেছিলাম। কোথায় ছিলাম মাঝের এতগুলো বছর? আজকে 19-এর দেওয়া প্রতিশ্রুতি কটা পূরণ করেছে, 14 সালে দেওয়া প্রতিশ্রুতি কটা পূরণ করেছে? আজকে তারা যেই রকমভাবে বারবার মিথ্যার প্রতিশ্রুতির বন্যায় বাংলার মানুষকে ধিক্কার জানাচ্ছে, নিন্দা, বাংলার মানুষের সঙ্গে এই মিথ্যাচার করছে, তার ধিক্কার জানায়।
2024-এর কি লক্ষ্যমাত্রা বেঁধে দেয় সেটাও দেখার বিষয়। কিন্তু এই মুহূর্তে কার্যত শাসক দল যেমন তারাও প্রস্তুতি নিচ্ছে 2024-এর লোকসভা নির্বাচনে, পাশাপাশি তৃণমূল কংগ্রেসও একইভাবে কোথাও এক ইঞ্চি জমি ছাড়ছে না এবং বিরোধীরা তারাও লাগাতার আক্রমণ চালিয়ে যাচ্ছে এবং তারা সভা, মিছিল, মিটিং চালিয়ে যাচ্ছে। সমস্ত খবর, সমস্ত রাজনৈতিক খবর অবিলম্বে ABTAK KHABAR-এর চোখ রাখুন।